सुनो जीजा जी, आज आपके लिए मेरे जीजी ने बरतर पे किए, मंदिरों में करोगी शादी। বলো তো, বলো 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 যে এটা কোন সিনেমার গান বলতে পারবে? বাহ বাহ রামজি টাটা টাক টাটা টাক छोरी क्या बनाई टाटा टक टाटा टक भैया और भाभी को टाटा टक टाटा टक बधाई हो बधाई सब रस्मों के बड़े ही। যাই হোক, আমি আর আমার ট্রেন গাড়িটা আর এগিয়ে নিয়ে যেতে পারলাম না। অনেকেই বলে, বাবা তুমি যে কেন গান করো, কেন গান করো, কেন গান করো, চাই বা গান করো, ভুল ভাল সুর, ভুল ভাল গান। আরে বাবা, আমি কি শিল্পী নাকি? আমার একটু গাইতে ইচ্ছা করে তাই তো গাই, জানি তো আমি বাবা আমি ভুল ভাল গাই, তবুও আমার কনফিডেন্স লেভেলটা দেখেছো? কনফিডেন্স, আমি এই ভুল ভাল গান রোজ করি। তা আজকে আমি ভীষণ খুশি আছি, কারণ আজকে হচ্ছে গণেশ চতুর্থী। তো গণেশ চতুর্থী জানো এরকম বছরে একবার আসে, আর এই সময়টা যখন আসে পুরো মন টন পুরো খুশি হয়ে খুশি খুশি হয়ে যায়, খুশির আমেজ। কারণ এই সময়টা আসলেই মনে হয় যে আর পুজো মাত্র হাতে গোনা কটা দিন। যাই হোক, এই গণেশ চতুর্থীর সময়টা আমি খুব খুশি হয়ে যাই। আর গত বছর থেকে তোমাদের সাথে আমার মেলবন্ধনটা অনেকটা দৃঢ় হয়েছে। তো গত বছর থেকেই তোমরা আমার গণেশ চতুর্থীর ভিডিওগুলো দেখেছো এবং অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালো ভালো কমেন্টস পেয়েছি। যাই হোক, এই বছরও সেই আশার আলোতে থাকলাম, সেটা বড় কথা না। যারা কিনা চা খেতে ভালোবাসে, মানে চা লাভার আর কি যাকে বলা যায়, তার ঘরে কিনা চা নেই, দুধ নেই, কখনো চিনি নেই, বলি হচ্ছেটা কি, বাঁশ কাবাডি একটা লিস্ট করতে পারিস না? তো এইবার কথা হচ্ছে, দেখো দুধ নেই সেটা হতেই পারে দর্শক বন্ধুরা, যার কারণ হচ্ছে ওরা কিন্তু ওই আমুল স্প্রে দুধের চা খায় না। তো আমি বলবো একটা প্যাকেট কিনে রাখাই ভালো, ঠিক আছে। তবে ওই যে লিকুইড যে দুধগুলো হয়, যেরকম মাদার ডেয়ারি দুধগুলো, ওই দুধের কিন্তু চা অনেক বেশি ভালো খেতে হয়, ঠিক আছে, টেস্ট ওয়াইজ বলো, কালার ওয়াইজ বলো। তো প্যাকেট এরকম এসেনশিয়াল রেখেই দেওয়া যায়, যখন ধরো শেষ হবে সেই সময় বামন কখন আনবে, কখন ঘুম থেকে উঠবে, তার থেকে বাবা একটা দশ টাকার প্যাকেট কিনে রাখাই যায়। ওটা হচ্ছে এখন দেখো তোমার বাড়িতে হঠাৎ করে কেউ আসলো, ঠিক আছে, তো এবার আসলে মানুষ কি করে, প্রথমে মানুষের বাড়িতে আসলে চাটাই অফার করে, সেই সময় দুধ নেই, কীরকম লজ্জাস্কর ব্যাপার। তার থেকে একটা দশ টাকার প্যাকেট কিনে রাখলাম, কোনো ঝামেলা নেই। তো আর চায়ের বিষয়টা, আরে টাটা টি গোল্ড আড়াইশো টাকা দিয়ে এরকম বড় এরম বড় প্যাকেট কিনে নিবি, কমসে কম দু মাস চলে যাবে। তারপরে হচ্ছে ম্যান্ডি ম্যাডাম ধোকা দিয়েছে গো, ধোকা, ঠিক আছে, ম্যান্ডি নে ধোকা দিয়া হ্যায়, ধোকা। তো টুকলি সকালবেলায় বলেই দিল, বাবা এখন আমি রান্নার পিছনে একদম সময় নষ্ট করব না, করবো কি আলু ভাজা আর রুটি, রুটি ভাত খাবো একবেলা। তো সেক্ষেত্রে সুগারের পেশেন্টকে একবেলা যেহেতু ভাত খাবে, তো দুপুরবেলায় ভাত দেওয়াটাই শ্রেয়। রাত্রিরে কখনো পেট ঠেসে সুগারের পেশেন্টরা কখনোই ভাত খায় না, এক আধ দিন খাওয়া যেতেই পারে, কিন্তু রোজ এইভাবে খেলে মানে অসুস্থতা হয়ে যাবে। এই টুকলি বলছিল না বামন গতকাল অসুস্থতা বোধ করেছে, এইবার আসি সেই বিষয়টা। তার আগে এই বিষয়টা ক্লিয়ার করে নিই। অনেক দর্শকরা বলেছে যে মৌমিতা তোমার কি মনে হয় যে ও সুগার আছে? সুগার থাকলে এরকম কি অনিয়ম করা যায়? আমাদের বাড়িতেও অনেক সুগারের পেশেন্ট আছে, কারোর মা কারোর বাবা, আমরা এরকমভাবে কখনোই অনিয়ম করি না। সেইখানটায় টুকলি কি করে এত অনিয়ম করাতে পারে তোমরা ভাবো, যেখানে আলু ভাজা রুটি খাচ্ছে দুপুরে, আর রাত্রিরে কিনা মানে ভাত, কখনো সিদ্ধ ভাত, বেশিরভাগ তো সিদ্ধ ভাত, ডাল, পচাবাসি তরকারি, মানে আগে তো তাও একটা পদ সুন্দর করে রাঁধতো, একটা দুটো পদ, এখন সেটাও রাঁধতে চাচ্ছে না, সেটাও রাঁধতে চাচ্ছে না, শুধু হপিস হপিস করছে। অফিসে আবার কি মোহ মায়ায় জড়িয়ে পড়েছে, সেইটাই হচ্ছে কথা। যাই হোক, টুকলি কি বলল যে পিয়ার, পিয়ারকে নাকি স্কুলে দিতে যেতে পারেনি, বুঝতে পেরেছো তো দর্শক বন্ধুরা? হ্যাঁ, বামন নাকি পিয়ারকে স্কুলে দেয়, তাই পিয়ারের মাকে ফোন করে বলে দিল, হ্যাঁ ও লালা, ও Madhu, I love you, listen to me. তো যাই হোক, তো তো পিয়ারের মাকে বলে দিল যে পিয়ারের মা, পিয়ারের মা বামনের খুব শরীর খারাপ। তখন পিয়ারের মা বলছে কোনো ব্যাপার না, এরকম তো এক বছর ধরেই তো বামন করছে, এরকম তো তো কখনো করে না। পিয়ার নাকি স্কুলেই যেতে পারেনি। ভাবো, বামনের কোনো একটা দায়িত্ব জ্ঞান আছে? হ্যাঁ, এদিকে বামন নাকি খুব শরীর খারাপ ছিল, অফিসে গেল কি করে রে? এই তো বললি গতকাল যে খুব ভালো দিন গেছে, খুব ভালো দিন গেছে, এরকম দিন যেন বারে বারে আসে। বামনেরও খাটাখাটনি হয়েছে, কিন্তু খুব ভালো দিন গেছে দুজনে, দুজনেই মিলে বসে বলছিলি। আর বামন যদি অতটাই অসুস্থ হয়ে থাকে, কি করে তোমার পদুর পিছন পিছন ক্যামেরা করছিল। তুমি যখন ঝাঁটাচ্ছিলে গতকাল, হুম, সেটা তো সকালের ভিডিওই ছিল, ঘুরে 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 পদুর পাশে পাশে ভিডিও করছিল। হ্যাঁ, মানে বামন হচ্ছে, শুনুন আমার ভিডিও যদি দেখেন আদরের মা, এই সরি পিয়ারের মা, শুনুন আমি কি বলছি, হুম, ইচ্ছাকৃত যায়নি, আপনি নিজেই ভিডিওটা চেক করে নেবেন। পদুর পাশে পাশে পিছু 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 বামন ভিডিও করছিল। তাহলে বামন বউয়ের ভিডিও করে দিতে পারে, যে অতটা অসুস্থ হবে সে কি করবে? সে শুয়ে পড়বে, শুয়ে থাকবে। যখন অতটা অসুস্থ ছিল বলেই বাচ্চাটাকে দিতে যেতে পারেনি, তাহলে সে হচ্ছে শুয়ে থাকবে, টুকলির পিছন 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 গিয়ে ভিডিও করবে, অফিসে যেতে পারবে? আপনি নিজেই বলুন, যার কিনা এতটাই সুগার থাকবে বা সুগারের ফল্টে যদি এরকম শরীর খারাপ হয়, দেখো সুগার শুধু ফল্ট বলবো না, সুগার ফল্ট কেন বলছি, ফল কি বলে, যাই হোক, তো যাই হোক সুগারটা বেড়ে গেলে যেটা হয় আর কি, তো সেটা আমি বলবো না। হ্যাঁ, অনেক কারণেও কিন্তু হতে পারে বামনের শরীর খারাপ, কিন্তু সুগারটা কন্ট্রোল রাখতে হবে তো। এরকম অনিয়ম খাবার, সকালবেলায় আলু ভাজা রুটি, মানে দুপুরবেলা আলু ভাজা রুটি, আর রাত্রিরে সব সিদ্ধ দিয়ে আলু সিদ্ধ মিদ্ধ দিয়ে সেই ভাত, আর সুগারের পেশেন্টকে বারবার করে খেতে দিতে হবে, তাদের খিদে পেয়ে যায়, কখনো বিস্কুট ফল এটা সেটা অনেক কিছু দিতে হবে। বামনের কোনো যত্নই হচ্ছে না, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তারপরে টুকলি বাড়ি ফিরে আসলো, এসে ওর অফিসে মিটিং হয়েছে, গণপতি বাবার উৎসব হবে। বেশ ভালো কথা, টুকলি আমাদের সাথে বলেছিল না তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, গণপতি বাবার উৎসব তো অফিসে হয়, সেটা তো শেয়ার করব করব করব। আর আমরাও এক্সাইটেড রয়েছি, গণপতি বাবা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া, টুকলির ভিডিওতে যেন গণপতি বাবার সব অকেশনটা যেন দেখায়। এই সুযোগে আমরা অফিসটাকে ভালো করে ছিচি ক্যামেরা, মানে ছিচি ক্যামেরা বাহিনী, ছিচি ক্যামেরার মতন এমনি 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 করে দেখব। হুম, কিন্তু দুঃখের বিষয় দেখাবেই না, আমরা তো জানি, মানে দেখাবে, জানি না কতটা কি দেখাবে, সেটা যখন দেখাবে তখন দেখাবে, এত আগে থেকে আমি কিছু বলবো না বাবা। তারপরে যে বিষয়টা আসে, তারপরে ওই সব সিদ্ধটা সব একসাথে ভাত দিয়ে দিল। দেওয়ার পরে বামুনকে বললো, বলো বলো কি দিয়েছি? বামুন বললো এই এই হুম এইটা আছে, এইটা আছে, সেইটা আছে, সিদ্ধ খুব সুন্দর খাওয়া দাওয়া। সেটা তো বলতেই হবে বামুন, তোমার কপালে যে কি মানে ঘুরছে সেটা আমরা দেখতেই পাচ্ছি, সিদ্ধ আর না কি উপায় কি। তো যাই হোক, আর বামুন সকালবেলা কেমন অভাগার মতন বসেছিল না নিচে, আগে তো তাও ডাইনিং টেবিলে বসতো, কেমন অভাগার মতন নিচে বসে থাকে। হ্যাঁ, কেন রে বামুন, তোর কপালে কি বউ সুখ নেই নাকি? একটা কথা হচ্ছে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায়া যায়, বামুনের কপালেও ওরকম। বামুন যেমন বিয়ে করে কপাল খারাপ হয়ে যায়। তো যাই হোক, একটা দিদিভাই যা সুন্দর কমেন্টস করেছে গতকালের ভিডিওটাতে, মানে আমি হাসতে হাসতে মরে যাচ্ছি। দেখো, প্রথমে টুকলি কি বলেছে, টুকলি বলেছে টুকলি শিক্ষক মানে শিক্ষক দিবসের কথা বলছে যে মানুষের প্রথম শিক্ষক হয় বাবা মারা। এটা কিন্তু সত্যি কথা, আমরা ছোটোবেলায় স্কুল থেকেও এটা জেনেছিলাম যে প্রথম শিক্ষক শিক্ষিকা কিন্তু আমাদের গৃহ শিক্ষকরাই হয়, মানে বাবা মা। তো যাই হোক, বাবা মাই হচ্ছে প্রথম, এটা তো সবাই জানে। তাই টুকলি প্রত্যেক বছর শিক্ষক দিবসে মানে মায়ের ফটো দেয়। তো টুকলি বলছে যে শেখার শেষ নেই। হ্যাঁ, এটা কিন্তু ঠিক কথা। তাই টুকলি এখনও অফিসে ম্যাডাম স্যারের কাছ থেকে শিখছে। বলছে শিখতে গেলে শুধু যে বড়দের কাছ থেকে শিখতে হবে বা ছোটদের কাছ থেকে, সমবয়সী তুমি যে কোনো মানুষের কাছ থেকে শিক্ষা নিতে পারো, বুঝেছো? শিক্ষার কোনো শেষ নেই, মানে বছর বছর ধরে তুমি শিক্ষা নিতে পারো। তাই টুকলি মানে এখনও শিক্ষা নিচ্ছে এবং শিক্ষা যাকে দিতে যাচ্ছে, মানে ওই যে হ্যাঁ সে আর নিচ্ছে না, নেবে কি করে আমি বলছি তোমাদের শোনো। টুকলি তো বলে আমি পড়াতে যাই পড়াতে যাই সোমবার আর বৃহস্পতিবার। এইবার যেই ছেলেটা সে নাকি কোথায় খেলতে ফেলতে যাবে। অ্যাকচুয়ালি বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে শিক্ষক দিবস, তার বাইরে বাম্পার খাওয়া আছে। তাই বলেছে আন্টি আন্টি বুড়ি আন্টি বুড়ি আন্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি তোমাকে আর আসতে হবে না, কারণ আমার আজকে বাইরে বিরিয়ানি ফ্রাইড রাইস এই সমস্ত সব স্যাররা খাওয়াচ্ছে, আমি খাচ্ছি। হুম, তুমি অন্য দিন আসবে, হ্যাঁ তুমি ওই চিকেন টিকেন বানাতে অন্য দিন আসবে, আমি যেদিন ডাকবো তুমি সেদিন আসবে, এখন আসতে হবে না বাপু। তো টুকলি আর কি করে, টুকলি আর ওই শিক্ষক দিবস মানানো হলো না। টুকলিকে এত ছেলেমেয়েরা সব হোয়াটসঅ্যাপে জানাচ্ছে, অথচ ইউটিউবের মাধ্যমে জানায় না, যে কটা জানায় সব ফেক আইডি। সেই ফেক আইডিগুলো টুকলি বলে না আমাকে জানাচ্ছে, ওই তার কিছুক্ষণ আগেই আইডিগুলো ক্রিয়েট করা হয়। তাহলেই বোঝো টুকলিকে কীরকম কী জানায়, কী বৃত্তান্ত, সেটা আর আমরা তো মানে আমি তোমাদের আর কী বা বলতে পারি। তো যাই হোক, এই বিষয়টা তো হলোই। হ্যাঁ, তারপরে বল টুকলি প্রথমেই তো বলে দিল যে জীবনে দুটো স্পেশাল ডে, সেটা হচ্ছে এই শিক্ষক শিক্ষি মানে শিক্ষক দিবস, এইটা তো আমার জীবনে স্পেশাল, কারণ আমি একটা সময় টিচার ছিলাম, তারা আমাকে সম্মান করেছে, তারা আমাকে এখনও ফোন করে, এখনও শিক্ষক এখনও জানায়, মানে ওকে এফবিতে জানায়, ওকে এতে জানায়, ওতে জানায়, অথচ এত জানায় আমরা আর দেখতে পাই না, ঠিক আছে? ইউটিউবে আর জানাচ্ছে না, ইউটিউবে নাকি ভিউয়ার্সরাও নাকি জানায়। মানে এটাই তো আমার কাছে মানে অস্বাভাবিক লাগলো। তারা আবার কোথায় জানায়? তারা আবার হোয়াটসঅ্যাপে জানায়। তো ঠিক আছে, সেটা নয় হলো। তারপরে বলছে সেই বামনের, ওই যে বামনের সাথে কে প্রথম কাছে এসেছি, কে প্রথম নছল্লাগিরি করেছি, কিছুতেই বলতে পারি না, কি জানি কি ব্যাম ধরেছিল বামনে, তাই বামনের কপালটা পুড়ল। তো যাই হোক, এই বিষয়টা টুকলি এর আগেও মানে শেয়ার করেছে যে শিক্ষক দিবস দেখো টুকলির যা মানে টুকলির যা না, বামনের ভাইয়ের বউ, যেখানে সে সেলিব্রেট করে, সে একটা সরকারি স্কুলের শিক্ষিকা, সেখানে টুকলি তার সাথে পাল্লা দিয়ে মানে এক্কেবারে পাচ্ছে না। তখন আর টুকলি কী করবে, কী আর করার, তাই টুকলি ওই এখন প্রেমের গল্প শুনিয়ে প্রেমেরও জোয়ারে মানে ভাসিয়ে দিতে চাইছে আর কি। তো আমরা তো এই গল্প অনেক দিন আগে থেকেই শুনেছি যে বামন ওরকম গাছতলায় দাঁড়িয়েছিল, তারপরে কলকাতা ঘুরেছে, তারপরে বলেছিল বামনকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। আজকে আবার অন্য গল্প শুনলাম। কি গল্পটা? সেটা হচ্ছে বামনকে কলকাতায় ঘুরিয়েছিল আর বামন নাকি ভিক মাঙ্গি হয়ে হাওড়া স্টেশনে শুয়েছিল। কেন রে বামন, কেন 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 রে বামন? তুই বিয়ে করবি, একটা মহিলার জীবনের দায়িত্ব নিবি, হ্যাঁ একটা মহিলাকে ছেড়ে আরেকটা মহিলার দায়িত্ব নিবি। পকেটে পয়সা ছিল না, হাওড়ার ওখানে কত হোটেল আছে, তুই সেখানে রাত্রির যাপন করতে পারিস নাই। তুই কি হাওড়া স্টেশনে ভিক মাঙ্গি হয়ে ভিককে তুলে পরের দিন তারাপীঠে গিয়েছিলিস নাকি? টুকলি বলছে আমি বিয়ের আগে, হ্যাঁ মানে বিয়ে আগে না, সরি ভুল বলছি, মানে আমি এই বিষয়টায় ঢোকার আগে আমার বাড়িতে বাবা অ্যালাউ করতো না। ভাবো কত স্ট্যান্ডার্ড ফ্যামিলি, ফ্যামিলিয়ান ওর বাড়ির লোক অ্যালাউ করতো না, অথচ তারাপীঠে গিয়ে মানে নছল্লাগিরি করতে অ্যালাউ করলো। ঠিক আছে, একটা বিয়ে রিলেশন না ভাঙতে ভাঙতে আরেকটা বিয়ে করতে অ্যালাউ করলো। তাহলে তোমরাই ভাবো। শোনো, বামন দেখা করতে আসলো, ফেসবুকে প্রেম প্রেম হয়ে গেল, দেখা করতে আসলো, ভালোবাসা বাসি হয়ে গেল, দেখা করতে আসলো, দেখা করে টুকলি এর আগে বছর বলেছিল, আসলে মনে থাকে না, এত মিথ্যা কথা বলে, তার ওর প্রেম কাহিনী আমার মাথায় ঢুকে ভরে রয়েছে। তো যাই হোক, তো বললো যে আমি বাসে তুলে দিয়েছিলাম, বামুন রাত্রিরে গিয়ে ফোন করেছিল। এখন বললো, এখন সত্যি কথাটা বললো আর কি, বললো বামন ঘুরিয়েছে কলকাতা কলকাতা, ঘোরানোর পরে খরচাপাতি হয়ে গেছে, তো বামন সারা রাত্রি ছেঁড়া জামা প্যান্ট পরে মানে ব্যাগে নিয়ে গেছিল, হাওড়া স্টেশনে ভিক্ষা করেছে, বুঝেছো? ওই ভিক্ষার টাকা দিয়ে পরের দিন টুকলি, টুকলির বান্ধবী, বান্ধবীর হাজব্যান্ড আর বামন গেছিল, গিয়ে হোটেল ভাড়া করে ওই পয়সা দিয়ে ইন্টু গুলু গুলু করেছে। সেই সময় বাড়ির লোকরা এত ভদ্র, বাড়ির লোকরা এদিকে বাড়িতে অ্যালাউ করেনি যে না রাত্রিরে থাকা যাবে না, অথচ ইন্টু গুলু গুলু করতে তারাপীঠে পাঠিয়ে দিল। অথচ এত স্ট্যান্ডার্ড, অথচ বিয়ে না করা মহিলাকে বামুনের বাড়িতে প্রায় এক বছর থাকতে অ্যালাউ করলো টুকলির বাপের বাড়ির লোক। তাহলে বুঝে নাও কত স্ট্যান্ডার্ড ফ্যামিলি অন ফ্যামিলি, বুঝতে পেরেছো তো? মানে আমার তো শুনে আস্তে আস্তে পেট ব্যথা হয়ে গেছে। বলছি কেন রে কেন, হ্যাঁ তোর কি কোনো কলকাতায় কোনো বন্ধুর বাড়ি নেই? মানলাম বন্ধুর বাড়ি নেই, তা হাওড়া স্টেশনে কত তো মানে কি বলবো, কত হোটেল পাওয়া যায় কম পয়সা, হ্যাঁ সেখানে তুই থাকতে পারিসনি। শিয়ালদা স্টেশনের ওখানে বউবাজারে কত হোটেল টোটেল পাওয়া যায়, সেখানে থাকতে পারিসনি। সেখানে তুই থাকবি, সকালবেলায় উঠে ট্যাক্সি ভাড়া করে হাওড়ায় আসবি। হ্যাঁ, এ কী প্রেম কাহিনী, ইন্টারেস্ট পাচ্ছি না এরম প্রেম কাহিনীতে। এমন প্রেম কাহিনী তোরা রচনা করবি, বছর বছর নতুন গল্প বদলাবে কিন্তু দর্শকরা, সেইটা শুনবার আমরা উজ্জীবিত হব, উজ্জীবিত। যাই হোক, বেশি উজ্জীবিত আবার হলে অসুবিধা আছে, তখন কিন্তু আবার মানে বুঝতেই পারছো পরকীয়া টরকীয়ার দিকে নজর চলে যাবে। যাই হোক, চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর আগামী দিন বলতে পারছি না ভিডিও দিতে পারবো কিনা, তবে চেষ্টা করব। না দিতে পারলেও চিন্তা করো না।